আসসালামু আলাইকুম। নতুন জামাই নতুন খাট, তাই তো ভাই?
জি ভাই, নতুন জামাই নতুন খাট, ফুল বক্সের 15,000 টাকা মাত্র, 15,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
দাম ফুল বক্স তাও মাত্র, আবার ডেলিভারি চার্জ। তারপর আপনার পিছনে একটা রাজকীয় খাট দেখা যাচ্ছে,
এই একটা ভাই রাজকীয় খাট, রাজকীয় দাম খাট 3 ইঞ্চির ভিতরে দাম দিচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই, একটা সম্পূর্ণ আকাশমণি খাট, লাভ খাট 3 ইঞ্চির ভিতরে মাত্র 35,000 টাকা।
তারপরে এই যে আরেক
জি ভাই, এই একটা ভাই কলস মডেল, তাও 2 ইঞ্চির ভিতরে দাম দিচ্ছি মাত্র 25,000 টাকা।
35,000 টাকা। তারপরে এই যে আরেকটা খাট
জি ভাই, এই একটা সিঙ্গেল লাভের ভিতরে তাও দাম দিচ্ছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। তারপরে এই যে আরেকটা লাখ
জি ভাই, এই একটা চমৎকার একটি আলনা থাকবে, একের ভিতর দুই, মাত্র 8,000 টাকা।
25,000 টাকা। এখানে একটা সোফা সেট দেখা যাচ্ছে 5 সিট, এইখানে 2 সিট আর এখানে 3।
সোফা 2 2 1 5 সিটের ভাই। জি ভাই, আর 3। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ, দাম দিচ্ছি 24,000 টাকা মাত্র, 24,000 টাকা।
দাম কত? 24,000 টাকা। এই যে একটা ড্রেসিং টেবিল
একটা ড্রেসিং টেবিল দাম দিচ্ছি মাত্র 18,000 টাকা।
18,000। তারপরে এই যে একটা,
জি ভাই, একটা খুবই চমৎকার, তাও দিচ্ছি 17,000 টাকায়।
তারপরে এই যে আরেকটা
একটা সুকেস দিছি 4টা পাল্লার, তাও 26,000 টাকা।
26,000। এই যে একটা খাট
জি ভাই, একটা ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা। জি ভাই, এইটাও সেম প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। তারপরে এই যে আরেকটা
এই একটা রাজকীয় খাট মাত্র 35,000 টাকা, 3 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ আকাশমণি।
3 ইঞ্চির ভিতরে, এটা
এটা সিঙ্গেল লাভ, তাও দিছি 25,000 টাকার ভিতরে।
25,000।
একটা ফোম কাটিং এর ভিতরে তাও দিছি 25,000 টাকার ভিতরে।
ভাই সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে পারে?
আমাদের স্বপ্ন হয়েছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 1 নম্বর গেটের অপর পাশে top furniture BD.